একের পর এক ট্রেইলার দুর্ঘটনা ঘটেই চলেছে। কেউ কি এই কারণ কখনো জানার চেষ্টা করছে? তবেই তো এই ঘটনাগুলি ঘটতো না রাস্তায় প্রতিনিয়ত। বর্তমান আসলে কি আর বলবো, ফাঁকা রাস্তা পেয়ে ওভার স্পিডে ড্রাইভাররা গাড়ি চালাই আমরা। কখন হঠাৎ বৃষ্টি চলে আসে, রাস্তা তেল চিটচিটে ভাব থাকে, যে কোনো কারণবশতে ব্রেকে পাড়া দিলে গাড়িটি ঘুরে চলে যায় বা রাস্তা এক সাইডে কাইত হয়ে পড়ে যায়। আর অনেক ধরনের কিছু কারণ থাকে। বর্তমান হেল্পার ছাড়া অনেক ড্রাইভারে টিপ মারে, কারণ কি করবে আর, অ্যাডভান্সে টাকা কম দেয়, যা দেয় তা ড্রাইভারই হয় না, হেল্পার রাখবে কিভাবে? ঘন্টার পর ঘন্টা চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত কানে সবসময় ফোন থাকবে, তার অন্যরকম একটা ইয়া থাকে, ওইদিকে গাড়ির প্রতি অতটা মনোযোগ থাকে না। এভাবেই প্রতিনিয়ত ঘটে যাচ্ছে রাস্তায় দুর্ঘটনা আর অ্যাক্সিডেন্ট। আমি একটা ড্রাইভার, জানি অনেক ড্রাইভারের গায়ে লাগতে পারে কথাগুলো, কিন্তু গায়ে লাগলেও এটাই সত্য। এগুলি বন্ধ করুন, ওভার স্পিডে গাড়ি চালানো বন্ধ করুন, বৃষ্টির ভিতরে আস্তে ধীরে গাড়ি চালানোর চেষ্টা করুন, মাথা গরম না করে গাড়ি চালানোর চেষ্টা করুন, অভিমান মুখে নিয়ে গাড়ি না চালানোর চেষ্টা করুন।